আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমি যে ict বিষয়ের সংখ্যা পদ্ধতির উপর ভিত্তি করে hsc টেস্ট পরীক্ষার ভিকারুননিসা নুন স্কুল অ্যান্ড কলেজে যে প্রশ্নটি এসেছিল, প্রশ্নটির সঠিক সমাধানের জন্য তোমাদের সাথে আছি আমি মোহাম্মদ সিরাজুল ইসলাম। চলো শুরু করা যাক। প্রথম প্রশ্নটা দেখে নিই, প্রশ্ন কি বলা আছে। এই যে প্রশ্নটি উপস্থাপন করলাম, এখানে এক্স সমান এখানে একটি Hexadecimal সংখ্যা দেওয়া আছে, ওয়াই সমান এখানে একটি octal সংখ্যা দেওয়া আছে, দুটো দুই রকমের সংখ্যা। এখন ক খ তোমরা হয়তো পারবে, আমি গ আর ঘ নং সমস্যার সমাধানের চেষ্টা করব। গ নংয়ে বলেছে এক্স এর ডেসিমেল এবং ওয়াই এর মান binery তে প্রকাশ করো। অর্থাৎ এক্স এর যে Hexadecimal মান আছে এটাকে ডেসিমেল করতে হবে, মানে দশমিক করতে হবে, আর ওয়াই এর যে মান আছে এটাকে binery করতে হবে, তাই না? তো যাই আমরা সমাধানের চেষ্টা করি। এই যে এইখানে six F point three C, আচ্ছা এফ এর মান কিন্তু ওই পনেরো, এই যে আমি ডান দিকে লিখে রাখলাম, আর সি এর মান হচ্ছে বারো, এফ এর মান পনেরো, সি এর মান বারো। এগুলো একটু খেয়াল রাখবো কারণ এগুলো আমার দরকার হবে। তো Hexadecimal থেকে দশমিকের রূপান্তরের জন্য এই যে প্রত্যেকটা প্রতীককে দশমিকের আগে এবং পরে, পয়েন্টের আগে এবং পরে সবগুলাকে এই ষোলো দ্বারা গুণ করব। যেমন সিক্সকে আমি যদি ষোলো দ্বারা গুণ করি ছয়কে, তারপর প্লাস দিব, এফ এর মান পনেরো, তাই পনেরোকে ষোলো দ্বারা গুণ করব। এটুকু ব্র্যাকেট দিয়ে রাখবো পয়েন্টের আগের দুইটা সংখ্যা বোঝার জন্য। তা পয়েন্ট যেখানে ছিল এখানে প্লাস দিব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে পয়েন্টটা কোথায় গেল, তাই না? আচ্ছা পয়েন্ট অটোমেটিক আসবে, পরবর্তীতে আসবে পয়েন্ট, তার কারণে আমরা পাওয়ার বসানোর সময় তো পয়েন্টের পরে মাইনাস দিব এখানে, সেজন্য পয়েন্ট চলে আসবে। থ্রিকে আবার ষোলো দ্বারা গুণ করব, সিক্স সি এর মান বারো, তাই বারোকে ষোলো দ্বারা গুণ করলাম। এখানে সবগুলোকে কিন্তু ষোলো দ্বারা গুণ করেছি, ব্র্যাকেট দিয়ে আলাদা করে রেখেছি পয়েন্টের আগে এবং পরের সংখ্যা বোঝার জন্য। এবার আমরা পাওয়ার লিখব, পয়েন্টের পূর্বে ষোলোর উপরে শূন্য এক এইভাবে লিখব পূর্ণ সংখ্যার জন্য, আর পয়েন্টের পরে এই যে ষোলোর উপরে মাইনাস ওয়ান মাইনাস টু, পয়েন্টের পরে কিন্তু মাইনাস হবে পাওয়ার। এবার আমরা ষোলোকে পাওয়ার ওয়ান করে ছয় দিয়ে গুণ করলে হবে ছয় ষোলো ছিয়ানব্বই, ষোলোকে পাওয়ার জিরো করে এক, তাকে পনেরো দিয়ে গুণ করলে পনেরো হবে, প্লাসের জায়গায় প্লাস দিব। এই যে এইখানে ষোলোকে মাইনাস ওয়ান পাওয়ার করে তিন দিয়ে গুণ করলে zero point one eight seven five হবে। আবার এই ষোলোকে মাইনাস টু পাওয়ার করে বারো দিয়ে গুণ করলে হবে zero point zero four six nine, এটা হবে। এবার সবার শেষে আমরা সবগুলি যোগ করবো, এই চারটা সংখ্যা যোগ করলে পাবো একশো এগারো পয়েন্ট দুই তিন চার চার, এটা হচ্ছে দশমিক সংখ্যাতে ভিত্তি হিসেবে দশ দিয়েছি। আর একটু কথা বলে রাখি, এই যে এইখানে সবার লাস্টে যে আমি পয়েন্ট কাউন্ট করেছি, পয়েন্টের পরে আরও সংখ্যা ছিল, আমি চার সংখ্যা লিখেছি।
এবার আমরা প্রথম সংখ্যাটিকে ডেসিমেলে বা দশমিকে রূপান্তর করতে বলেছিল, করেছি। আর দ্বিতীয় সংখ্যাটি octal ছিল, আবার binery তে রূপান্তর করতে বলেছে। তো যাই ওয়াইয়ের মানকে আমরা binery তে রূপান্তর করব। ওয়াইয়ের মান এখানে লিখে নিলাম একশো তেইশ পয়েন্ট দুই পাঁচ, octal সংখ্যা ভিত্তি আট, তাই না? এখন octal থেকে binery তে রূপান্তরের জন্য এই অক্টালের যে প্রত্যেকটা প্রতীক, যেমন এই ওয়ান টু থ্রি পয়েন্ট যেখানে ছিল রাখলাম, টু ফাইভ, প্রত্যেকটা সমকক্ষ আমরা এখানে তিন বিট করে binery মান লিখব, কারণ octal হচ্ছে তিন বিটের কোড, octal সমকক্ষ binery তিন বিট। octal সমকক্ষ binery তিন বিট মান বের করার জন্য আমরা একটা কাজ করতে পারি, ডান দিকে একটু রাফ করে নিতে পারি এবং এখানে এক, একের দ্বিগুণ দুই, দুইয়ের দ্বিগুণ চার, এই কোড ধরে খুব সহজেই octal মান নির্ণয় করতে পারি। যেমন আমি যদি এই কোড ধরে একের মান নির্ণয় করি, এক সবার শেষে আছে, এক যেখানে আছে এক যেখানে আছে সেখানে এক, বাকিগুলো শূন্য। তারপরে এই কোড ধরে যদি দুইয়ের মান নির্ণয় করি, এবারে একের মানটা একের নিচে লিখলাম, দুইয়ের মান নির্ণয় করব, তো দুই কোথায় আছে? দুই আছে মাঝখানে, তো মাঝখানে দুইয়ের নিচে এক, বাকিগুলো শূন্য। এটা হচ্ছে দুইয়ের মান, দুইয়ের নিচে লিখলাম। তিনের মান কত হবে? তিন তো এই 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 লাস্টের দুটো যোগ করে তিন, দুই আর এক, যে দুটো যোগ করে তিন হচ্ছে ওই দুটো এক। এটা হচ্ছে তিনের binery মান শূন্য এক এক, তিনের নিচে লিখবো, পয়েন্ট যেখানে ছিল সেখানে রাখবো। দুইয়ের মান কত হবে? দুইয়ের মান তো একবার বের করেছি শূন্য এক শূন্য, সেটাই। পাঁচের মান কত হবে, তাই না? পাঁচের মান এই যে চার আর এক যোগ করে পাঁচ, তো চারের নিচে এক আর এই একের নিচে এক, যে দুটো যোগ করব পাঁচের মান। এই হচ্ছে binery মান। এগুলো একসাথে লিখলেই তো binery মান হবে। তবে একটা কথা আছে, এই বামের এই শূন্যের কোনো মূল্য নাই, তাই বামের এই শূন্য দুটো বাদ দেওয়া যায়, যে এখান থেকে উত্তর হবে। এই যে আমি লিখে দিলাম দ্রুত সময় সেভ করার জন্য। এই যে পয়েন্ট যেখানে ছিল রাখলাম, পয়েন্টের ডান দিক বাম দিকে এই এই বামের এই দুটো শূন্য, সর্ববামের শূন্যের কোনো মূল্য নাই পূর্ণ সংখ্যার। আর পয়েন্টের পরে যদি এই দিকে শূন্য থাকতো ডানে, তাহলে এই শূন্য বাদ দিতাম, এই শূন্য বাদ দেওয়া যাবে না, মাঝের কোনো শূন্য বাদ দেওয়া যাবে না। এই হচ্ছে binery সংখ্যা। গ নম্বরের উত্তর আমরা এইভাবে করতে পারি। তো আমরা আবার ঘ নং সমাধানের জন্য উদ্দীপকে ফিরে যাব। এই যে আসলাম, ঘ নং বলেছে এক্স এবং ওয়াই এর মানের পূর্ণ পূর্ণাংশের পার্থক্য যোগের মাধ্যমেও নির্ণয় করা যায়, গাণিতিকভাবে বিশ্লেষণ করে দেখাও। অর্থাৎ এক্স এর যে মান তার পূর্বের পূর্ণাংশ হচ্ছে, এই যে এখানে রেডিক্স পয়েন্টের পূর্ণাংশ হচ্ছে সিক্স এফ, ওয়াই এর যে মান তার পূর্ণ সংখ্যা হচ্ছে ওয়ান টু ফাইভ, মানে পয়েন্টের আগের অংশটুকু। এই এই দুইটুকে আমরা কি করব, এই এতে রূপান্তর করব। প্রথমে binery তে রূপান্তর করব, তারপরে যোগের মাধ্যমে পার্থক্য দুইয়ের পরিপূরক পদ্ধতিতে নির্ণয় করার চেষ্টা করব। তবে দুইটা সংখ্যাকে ডেসিমেলে রূপান্তর করা যায়। এই যে লক্ষ্য করি, এই যে একটু ব্যাখ্যা আকারে লিখে নিলাম। উত্তর ঘ, সময় সেভ করার জন্য আমি একটু দ্রুত লিখে দিয়েছি। উদ্দীপকে বর্ণিত এক্স এর মান six F point three C এবং ওয়াই এর মান one two three point two five, এইটা তাই না, একটা Hexadecimal একটা octal. এখন এক্স এর পূর্ণ সংখ্যা হচ্ছে সিক্স এফ, এই সিক্স এফ সিক্স এফ এর দশমিক মান হচ্ছে এক এক এক, যেটি আমরা গ নংয়ে পেয়েছি। আর ওয়াই এর একশো তেইশ দশমিক একশো তেইশ octal, এটার দশমিক মান হচ্ছে তিরাশি। এটা আমরা ক্যালকুলেটরে বের করতে পারি, অথবা এটাকে আট দিয়ে গুণ করে পাওয়ার লিখে আমরা এটা পাবো। তোমরা পারবে হয়তো, আমি সেই জন্য সময় সংক্ষিপ্ত করার জন্য দ্রুত লিখে দিলাম। আমাদের এই দুই দুইটা দশমিকের মান প্রয়োজন হবে। এখন দুইটাকে binery করতে হবে। আরেকটি বিষয়, এই এই তিরাশির binery তো আমরা আলাদা নির্ণয় করব, একশো এগারোর binery আলাদা নির্ণয় করব। এখন এই দুইটার binery, এই দুইটার binery নির্ণয় করলেও হয়, কিন্তু আমরা এই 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 দশমিক থেকে binery করা সহজ হবে। তবে আরেকটি বিষয়, সেটি হচ্ছে একশো এগারো থেকে তিরাশি মাইনাস হবে, এগারো একশো এগারো সংখ্যাটি বড়, এই যে একশো এগারো থেকে তিরাশির বিয়োগ ফল যোগের মাধ্যমে নির্ণয় করার ক্ষেত্রে দ্বিতীয় সংখ্যাটি ঋণাত্মক হয়, দুইয়ের পরিপূরক মান নির্ণয় করতে হবে। কি লিখলাম ভালো করে লক্ষ্য করি। একশো এগারো থেকে যখন তিরাশি বিয়োগ করব, তিরাশি সংখ্যাটি কিন্তু মাইনাস হচ্ছে, আর মাইনাসের মান মাইনাসের মাইনাস সংখ্যার binery মান বের করতে হলে দুইয়ের পরিপূরক করার প্রয়োজন হয়, সেজন্য তিরাশির binery মানকে দুইয়ের পরিপূরক করব। তবে সবার আগে এখন আমরা এই একশো এগারো আর তিরাশি দুইটার binery মান বের করব। এখন অনেক শিক্ষার্থীর মনে হতে পারে binery মান ক্যালকুলেটরে বের করলে হবে না। হ্যাঁ হবে, তবে চার মার্কসের প্রশ্ন তো, ক্যালকুলেটরে বের করলে অঙ্কটা ছোট হয়ে যাবে, সেজন্য এইভাবে নির্ণয় করাই ভালো। এই যে আমি binery মান বের করে দেখাচ্ছি। একশো এগারোকে আমরা গুণ করব, ভাগ করব binery সংখ্যার বেস দুই দ্বারা, ভাগফল হবে একশো, ভাগফল হবে পঞ্চান্ন প্রথমে লিখব, আর ভাগশেষ এক থেকে যাবে শেষে লিখব। এগুলো তো আমরা পারি, তারপরেও দেখাচ্ছি। পঞ্চান্নকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল সাতাশ প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে শেষে লিখব। সাতাশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল কত হবে? ভাগফল হবে তেরো প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে শেষে লিখব। তেরোকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল ছয় প্রথমে লিখব, ভাগশেষ এক থাকবে শেষে লিখব। ছয়কে দুই দ্বারা ভাগ করলে ভাগফল তিন প্রথমে লিখব, ভাগশেষে এক থাকবে। সবার শেষে এই তিনকেও দুই দ্বারা ভাগ করব। এখন তিনকে দুই দ্বারা ভাগ করতে যেয়ে কিন্তু অনেক শিক্ষার্থী মিস্টেক করে, ভালো করে লক্ষ্য করি। তিনকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল এক, ভাগশেষে এক হয়, ভাগফল এক ভাগশেষে এক, বিষয়টি খেয়াল রাখবো।
আবার এই এককে দুই দ্বারা ভাগ করা যায় না, তখন প্রথমে যদি ভাগফল শূন্য নিই, এই এক ভাগশেষ হিসেবে শেষে লিখব। এবার এই ভাগশেষগুলি নিচ থেকে উপরের দিকে যদি সাজিয়ে লিখি, উত্তর হবে one one zero one one one. এই যে আমি লিখে দেখাচ্ছি one one zero one one one, চারটে এক, এক দুই তিন চারটে এক, ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো কারণ এটি binery সংখ্যা। এই binery মান পেলাম, তাই না? আর একটা সংখ্যা ছিল, সেটাকেও binery তে রূপান্তর করব, সেটা হচ্ছে একশো সরি তিরাশি, ওইটাকেও binery তে রূপান্তর। তো এই যে তিরাশির মানকেও ঠিক ওইভাবে আবার বারবার দুই দ্বারা ভাগ করে binery মান নির্ণয় করতে পারবো। তিরাশিকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল একচল্লিশ, ভাগ শেষে এক হবে। একচল্লিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল বিশ, ভাগ শেষে এক হবে। বিশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দশ, ভাগশেষ শূন্য হবে। দশকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল পাঁচ প্রথমে লিখব, ভাগশেষ শূন্য শেষে লিখব। পাঁচকে দুই দ্বারা ভাগ করলে ভাগফল দুই প্রথমে লিখব, ভাগশেষে এক থাকবে শেষে লিখব। দুইকে দুই দ্বারা ভাগ করলে দুই একে দুই ভাগফল এক, আর ভাগশেষ এক শূন্য থাকবে শেষে লিখব। এককে দুই দ্বারা ভাগ করা যায় না সবার শেষে এখানে, তখন ভাগফল যদি শূন্য নিই তো এই এক কিন্তু ভাগশেষ হিসেবে শেষে চলে যাবে। এবার নিচ থেকে উপরের দিকে সাজিয়ে লিখলে উত্তর হবে এক শূন্য এক শূন্য শূন্য এক এক, এটা হবে উত্তর। এই যে এখন একশো দশ আর তিরাশি দুটো সংখ্যার মধ্যে তিরাশি সংখ্যাটি ছোট সংখ্যা, তো যেটা ছোট সংখ্যা সেই সংখ্যাটিকে দুইয়ের পরিপূরক করতে হবে, দুইয়ের পরিপূরক মান নির্ণয় করব। তো যাই সমাধানের চেষ্টা করি। এই যে তিরাশির binery মান কিছুক্ষণ আগে যেটি পেলাম, আরেকবার দেখে আসি binery মানটা। এই যে এইটা দশ একশো এগারো, হ্যাঁ ওইটা আমরা এখানে লিখে নিব। তিরাশির binery মান এই যে আমি এখানে দ্রুত লিখে দিলাম দশ একশো এগারো, এটা হচ্ছে তিরাশির binery মান। এখন এই বাম পাশে আরও আমরা দুইটা এক দুই তিন চার পাঁচ ছয় সাত বিট আছে, তো একটা শূন্য নিয়ে আট বিট তৈরি করে নিব। আট বিট রেজিস্টারে সাজিয়ে লিখলাম, এটাকে বলা হয় আট বিট প্রকৃত মান। এই আট বিট প্রকৃত মানের বাম দিকে যে যে সাদা কালার দিয়ে রেখেছি এটা হচ্ছে চিহ্ন বিট। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি পজিটিভ সংখ্যা হয়। আবার আমরা এটাকে একের পরিপূরক করবো, এটাকে উল্টিয়ে লিখব। উপরে এক থাকলে নিচে শূন্য হবে, উপরে শূন্য থাকলে নিচে এক হবে, উপরে এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক, এক থাকলে শূন্য, শূন্য থাকলে এক। অর্থাৎ উপরে যদি এক থাকে নিচে শূন্য হবে, উপরে যদি শূন্য থাকে নিচে এক হবে। এইভাবে লিখে যেটি পেলাম সেটাকে বলা হয় একের পরিপূরক মান। এবার এই মানের সাথে এক প্লাস করব। এক যদি প্লাস করি তাহলে এক আর শূন্য যোগ করে এক, এই শূন্য নিচে নেমে যাবে, এই দুটো এক নিচে নেমে যাবে, এই শূন্য এক নেমে যাবে, যা আছে নেমে গেল আর কি। জাস্ট এই মাঝের লাইনের সাথে এক যোগ করেছি, কিন্তু উপরের লাইন যোগ হবে না, বিষয়টি খেয়াল রাখবো।
এবং এটা হচ্ছে দুইয়ের পরিপূরক মান ও মাইনাস তিরাশির binery মান। এখন মাইনাস তিরাশির binery মান কেন হলো, তাই না? কারণ এই যে মাঝখানে যে বিট, সরি প্রথমে যে বিট আট বিট রেজিস্টারের, এই যে সাদা কালার দিয়ে রেখেছি, এগুলোকে চিহ্ন বিট বলে। চিহ্ন বিট শূন্য হলে সংখ্যাটি প্লাস সংখ্যা হয়, চিহ্ন বিট এক হলে সংখ্যাটি নেগেটিভ সংখ্যা হয়। চিহ্ন বিট যেহেতু ওয়ান, তাই মাইনাস হয়েছে সংখ্যাটি, মাইনাস তিরাশি হয়েছে। আর একটু বাকি আছে অঙ্কের। এই যে মানটা পেলাম, এইটার সাথে আর একটা সংখ্যা ছিল কিন্তু একশো এগারো। এই একশো এগারো তো binery মান আমরা কিছুক্ষণ আগে বের করেছি। ওই একশো এগারোর binery মানের সাথে এখন এই মাইনাস তিরাশির binery মান দুটো যোগ করব, তাহলে যোগের মাধ্যমে পার্থক্য হবে। তো যাই পরের পেজে যাই, এখানে জায়গা নাই। এই যে যোগের মাধ্যমে পার্থক্য নিম্নরূপ। একশো এগারোর binery মান কিন্তু কিছুক্ষণ আগে বের করেছিলাম, মনে আছে? ওই মানটা আমি ওখান থেকে নিয়ে আসলাম। এই যে এইটা এগারো শূন্য চারটে এক, এটা কিছুক্ষণ আগে বের করেছিলাম দুই প্রথমেই, এই যে binery মান নির্ণয় করার সময় দুই দিয়ে ভাগ করে করে। এখন এখানে সাত বিট আছে, বাম দিকে একটা শূন্য দিয়ে আট বিট তৈরি করে নিব। এর নিচে লিখবো মাইনাস তিরাশির binery মান। এই মাইনাস তিরাশির binery মান কিছুক্ষণ আগে তো দুইয়ের পরিপূরক করে বের করলাম, ওখান থেকে নিয়ে আসবো। পরিপূরক করে যেটা পেয়েছি ওই মানটা এখানে নিয়ে আসবো। এ নিয়ে আসলাম। এখন দুইটা যোগ করব, binery যোগ, খেয়াল রাখবো বিষয়টা। এক আর এক যোগ করলে binery তে দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই এক যোগ করলে আবার দশ, দশের শূন্য হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক তিনটে এক হচ্ছে, তিনটে এক যোগ করে binery তে এগারো, এগারোর এক হাতে থাকে এক, হাতের এক আর এই দুইটা এক আবার তিনটে এক হচ্ছে, তিনটে এক যোগ করে এগারোর এক হাতে থাকে এক, হাতের এক এই শূন্যের সাথে যোগ করে এক। এবার হাতে কোনো সংখ্যা নাই, এক আর এক যোগ করে দশ, দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করে দশের শূন্য হাতে থাকে এক, আর এই এক যোগ করলে দশের শূন্য হাতে থাকে এক, সেই এক বাম দিকে লিখে দিলাম। এবার দুই দিকে ব্র্যাকেট দিয়ে ভিত্তি হিসেবে দুই লিখবো, তাই না? এখন আমরা কিন্তু যোগ করলাম, ডান দিকে যোগ করেছি, বাম দিকে কিন্তু আবার বিয়োগ করব। সেজন্য বলা হয়েছে যোগের মাধ্যমে পার্থক্য। এদিকে করলাম যোগ আর এদিকে পার্থক্য লিখবো দুইটার। পার্থক্য লেখার পরে প্লাস সংখ্যাটা বড়, তাই প্লাস এখানে ব্যবহার করব। এখন আরেকটি বিষয় বলার আছে, সেটা হচ্ছে আমরা আট বিট ধরে অঙ্ক করি, লাস্টে কিন্তু এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয়টা বিট পেয়েছি। তো আট বিট রেজিস্টারে অঙ্ক করে নয় বিট পেয়েছি, মানে কি যে হলুদ কালার দিয়ে আছে এই পর্যন্ত সাইন বিট বা চিহ্ন বিট, আর চিহ্ন বিটের বাম দিকে যে এক, এটা হচ্ছে এই হাতে থাকা বিট বা ক্যারি বিট বা ওভারফ্লো বলা যায়। তো ক্যারি বিট বিবেচনা করা হয় না, তাই এটা বাদ দিয়ে লিখব। তো আমরা একটা কথা লিখতে পারি, ওভারফ্লো বা ক্যারি বিট বিবেচনা করা হয় না। এটা যদি বাদ দিই তাহলে উত্তর হবে এখান থেকে, এখান থেকে। তবে এই বামের শূন্যের কোনো দাম নেই এক বাদ দিলে, তো উত্তর হবে যে তিনটা এক শূন্য শূন্য এটা, এবং এটা কিন্তু আঠাশের binery মান হবে। অর্থাৎ লাস্টে লিখবো উত্তর, সুতরাং পার্থক্য আঠাশ, এই আঠাশ, এই binery সংখ্যাটাও লিখতে পারতাম, লিখি নাই। এখানে আরেকটা বিষয় শেখার আছে, সেটা হচ্ছে এক্ষেত্রে সংখ্যাটি চিহ্ন বিট জিরো, মানে কি এই যে হলুদ কালার দিয়ে আছে এটা হচ্ছে চিহ্ন বিট জিরো। তো চিহ্ন বিট জিরো যেহেতু, তাই সংখ্যাটি ধনাত্মক হয়েছে।
এইভাবে আমরা দুইয়ের পরিপূরক পদ্ধতিতে পার্থক্য নির্ণয় করতে পারি। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই ছিল আমার আজকের আলোচনা। পরের ক্লাসটি দেখার আমন্ত্রণ রইল। আচ্ছা, পরের ক্লাসে কি আলোচনা করবো একটু দেখে যাই। এই যে আইডিয়াল স্কুল অ্যান্ড কলেজের প্রশ্নের সমাধান করার চেষ্টা করব, দেখার আমন্ত্রণ রইল।